মাহফুজ নামের অর্থ রক্ষা করেছেন একজন। মাহদ নামের অর্থ বিছানা, দোলন। মজিদ নামের অর্থ মহিমান্বিত, সম্মানিত। মাকেন নামের অর্থ বিশিষ্ট, প্রভাবশালী, গভীর শিখযুক্ত। মাহমুদ নামের অর্থ প্রশংসনীয়। মাকান নামের অর্থ স্থান। মামনুন নামের অর্থ অত্যন্ত কৃতজ্ঞ। মামুন নামের অর্থ নিরাপদ, ক্ষতি থেকে দূরে। মামদুদ নামের অর্থ প্রসারিত, বিস্তৃত, বড়। মারুফ নামের অর্থ ভালো, প্রথাগত। মাকাম নামের অর্থ অবস্থা, স্থান। মারকুম নামের অর্থ লেবেলযুক্ত, চিহ্নিত। মাশহাদ নামের অর্থ দৃশ্য। মার্জি নামের অর্থ সন্তুষ্টি, আল্লাহ সন্তুষ্ট যে ব্যক্তি। মাসাবিহ নামের অর্থ আলো, আলোকিত। মতিন নামের অর্থ দৃঢ়, শক্তিশালী। মাশহুদ নামের অর্থ সাক্ষী। মাসির নামের অর্থ নিয়তি, ভাগ্য। মাশকুর নামের অর্থ প্রশংসিত। মাশরেক নামের অর্থ পূর্ব। মজিদ নামের অর্থ আরও। মাসরুর নামের অর্থ সুখী, আনন্দময়। মঈদ মঈদ নামের অর্থ নিযোগ। মিকাল নামের অর্থ একজন ফেরেশতার নাম। মিডরার নামের অর্থ প্রাচুর্যময়, প্রচুর, প্রবল, প্রবাহিত। মিরাস নামের অর্থ উত্তরাধিকার। মিকদার নামের অর্থ পরিমাণ, পরিমাপ। মুমিনুন নামের অর্থ বিশ্বাসী, বিশ্বাসীরা। মিজান নামের অর্থ ভারসাম্য, দাড়িপাল্লা, পরিমাপ। মুমিন নামের অর্থ বিশ্বাসী। মুবসির নামের অর্থ সুপরিচিত, দক্ষ, প্রখর, বুদ্ধিমান। মুবাশির নামের অর্থ সুসংবাদ আনয়নকারী।
মুবাশিরিন নামের অর্থ সুসংবাদ বয়ে আনে। মুদাকির নামের অর্থ যে আল্লাহকে স্মরণ করে। মোবারক নামের অর্থ ধন্য। মুবসিরুন নামের অর্থ সুজ্ঞানসম্পন্ন, দক্ষ ব্যক্তি, প্রখর ব্যক্তি। মুফলিহিন নামের অর্থ সফল বেশি। মুদাসির নামের অর্থ আবৃত, আবৃত। মুহাম্মদ মুহাম্মদ নামের অর্থ প্রশংসনীয়। মুফলিহুন নামের অর্থ সফল বেশি। মুহাজির নামের অর্থ আল্লাহর উদ্দেশ্যে হিজরতকারী। মুহসিন মোহসেন নামের অর্থ নেক আমলকারী। মুহিত নামের অর্থ অন্তর্ভুক্ত, সচেতন, সম্পর্কে জ্ঞানী, সমুদ্র, পরিবেশ। মুহসিনুন নামের অর্থ নেক আমলকারী। মুহতাদুন নামের অর্থ নির্দেশিত বেশি। মুজাহিদুন নামের অর্থ যারা আল্লাহর পথে সংগ্রাম করে। মুহতাদ মুহতাদি নামের অর্থ সুনির্দেশিত। মুহসিনিন নামের অর্থ নেক আমলকারী। মুহতাদিন নামের অর্থ ভালোভাবে পরিচালিত হওয়া। মুখলেস নামের অর্থ পছন্দ করা, বেছে নেওয়া হয়েছে। মুকবিতিন নামের অর্থ নম্র। মুখলিসুন নামের অর্থ আন্তরিক বেশি। মুখলাসিন নামের অর্থ পছন্দ করা, বেছে নেওয়া হয়েছে। মুখলিস নামের অর্থ নিষ্ঠাবান, আন্তরিক। মুখলিসিন নামের অর্থ আন্তরিক বেশি, একনিষ্ঠ বেশি। মুর্শিদ নামের অর্থ অভিভাবক, পথ প্রদর্শন। মুকরামিন নামের অর্থ সম্মানিত, সম্মানিত ব্যক্তিরা। মুনিব নামের অর্থ অনুতপ্ত, যে আল্লাহর কাছে ফিরে আসে, যে সর্বদা অনুতপ্ত হয়। মুনির নামের অর্থ সতর্ককারী। মুনতাসির নামের অর্থ বিজয়ী, বিজয় অর্জনের জন্য একে অপরকে সমর্থন করে। মুকিম নামের অর্থ বাসিন্দা, স্থায়ী, প্রতিষ্ঠাকারী।
মুকাম নামের অর্থ স্টেশন, বিশ্রামের স্থান, কুরআনে জান্নাতকে বোঝানো হয়েছে। মুসাদিক নামের অর্থ সত্য স্বীকারকারী, যিনি আল্লাহের অস্তিত্ব এবং ক্ষমতা স্বীকার করেন। মুকিনিন নামের অর্থ অন্তর, যারা অন্তরের নিশ্চিততা অর্জন করেছে। মুসা নামের অর্থ একজন নবীর নাম। মুসলিহীন নামের অর্থ ভালো কাজের লোক। মুসালিম নামের অর্থ প্রার্থনাকারী। মুসলিহ নামের অর্থ সংস্কারক, যে জিনিসের উন্নতি করে। মুসলিম নামের অর্থ মুসলমান, যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। মুসলিহুন নামের অর্থ ভালো কাজকারী, সংস্কারক। মুসলিমুন নামের অর্থ মুসলমান, মুসলমানরা। মুসলিমিন নামের অর্থ মুসলমান, বশ্যতা স্বীকারকারী। মুস্তাকিম নামের অর্থ সোজা। মুস্তাবিন নামের অর্থ স্পষ্ট। মুস্তাবসিরিন নামের অর্থ উপলব্ধিশীল, উপলব্ধিসম্পন্ন, বুদ্ধিমান। মুস্তাকার নামের অর্থ বাড়ি, বাসস্থান, থাকার জায়গা, যাকে জান্নাত বোঝানো হতো। মুস্তাফিন নামের অর্থ বেছে নেওয়া। মুস্তাকফিরিন নামের অর্থ যারা ক্ষমা প্রার্থনা করে। মুতাকুন নামের অর্থ ধার্মিক, যারা আল্লাহকে ভয় করে। মুস্তাকির নামের অর্থ স্থিতিশীল, দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত, শক্তিশালী। মুস্তাসলিমুন নামের অর্থ আত্মসমর্পণ, যারা নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করেছে। মুতমানিন নামের অর্থ যাদের অন্তরে শান্তি আছে। মুতাসাদ্দিকিন নামের অর্থ দানকারী। মাব নামের অর্থ আশ্রয়ের স্থান, পশ্চাৎপসরণ, জান্নাতকে বোঝায়। মুত্তাকিন নামের অর্থ যারা আল্লাহর প্রতি মনোযোগী। মুজাকির নামের অর্থ যে আল্লাহকে স্মরণ করে। মুজামিল নামের অর্থ আচ্ছাদিত। মাফাজ নামের অর্থ জয়। মাদাদ নামের অর্থ সাহায্য। মাইন নামের অর্থ ঝর্ণা, বসন্ত।
মাকনুন নামের অর্থ আচ্ছাদিত, লুকানো, সুরক্ষিত। মাগরিব নামের অর্থ পশ্চিম, সূর্যাস্ত। মাইসুর নামের অর্থ সহজ, বাধা এবং কষ্ট ছাড়াই। মক্কা নামের অর্থ সৌদি আরবের একটি শহর। মারিব নামের অর্থ লক্ষ্য, উদ্দেশ্য। মালজা নামের অর্থ আশ্রয়। মানাজিল নামের অর্থ চাঁদের পর্যায়। মারহাবা নামের অর্থ শুভেচ্ছা, স্বাগতম। মাশারিক নামের অর্থ সূর্য ওঠা। মারজান নামের অর্থ প্রবাল, লাল প্রবাল। মারজাত নামের অর্থ তৃপ্তি, অনুমোদন। মিদাদ নামের অর্থ কালি, কলম। মাওয়াইন নামের অর্থ ভারসাম্য, দাড়িপাল্লা। মিয়াদ নামের অর্থ তারিখ, নির্দিষ্ট সময়। মিনহাজ নামের অর্থ পথ, জীবনের পথ, পাঠ্যক্রম। মিহাদ নামের অর্থ সমতল ভূমি, সমতল। মিহরাব নামের অর্থ একটি মসজিদের অংশ যেখানে ইমাম সাধারণত নামাজ পড়েন। মুনিবিন নামের অর্থ অনুতপ্ত, বেশি অনুতপ্ত। মিসক নামের অর্থ চুক্তি। মিরসাদ নামের অর্থ ঘড়ি, পর্যবেক্ষণ। মুমিনিন নামের অর্থ মুমিন, মুমিনের বহুবচন। মিসবাহ নামের অর্থ বাতি। মিসক নামের অর্থ কস্তুরী। মুরসালিন নামের অর্থ বার্তাবাহক। মুবিন নামের অর্থ পরিষ্কার, আপাত, দীপ্তিময়। মুনির নামের অর্থ উজ্জ্বল, আলোকিত। মুরসা নামের অর্থ নোঙর করা, একটি জাহাজ। মুতাহির নামের অর্থ বিশুদ্ধকারী, বিশুদ্ধ। মুসাফা নামের অর্থ শুদ্ধ।
মুসাম্মা নামের অর্থ নির্দিষ্ট, স্থির, নির্দিষ্ট। মুস্তাতার নামের অর্থ লিপিবদ্ধ। মুজন মজন নামের অর্থ বৃষ্টি বহনকারী মেঘ। মুতমান নামের অর্থ যার অন্তরে শান্তি আছে।